বইরস চ্যানেল আমরা আজকে শুরু করছি হুমায়ূন আহমেদ মিসির আলি সিরিজের উপন্যাস মিসির আলি আপনি কোথায়, আজ অষ্টম পর্ব। সন্ধ্যাবেলায় পরিস্থিতি অন্যরকম হয়ে গেল। আয়না বিম মেরে গেল। কথা বললে তাকায়, জবাব দেয় না। আমি বললাম, তোমার শরীরে কি খারাপ করছে? সে না সূচক মাথা নাড়ালো। রাতের খাবার খেলো না। আমি বললাম, শরীর খারাপ লাগলে শুয়ে পড়ো। আয়না বলল, আমি আলাদা শোবো। আলাদা শোবে মানে? আয়না আঙুল উঁচিয়ে গেস্ট রুম দেখিয়ে দিল, ওই ঘরটায় শোবো। কেন? আয়না আমার দিকে তাকিয়ে হাসলো, আর সঙ্গে সঙ্গে আমার কাছে মনে হলো সে আলাদা ঘুমাবে। এটা তো স্বাভাবিক, সবারই প্রাইভেসি আছে। একা ঘুমালে প্রাইভেসি রক্ষা হয়। স্বামীর সঙ্গে একই বিছানায় ঘুমানো হচ্ছে মধ্যযুগের বর্বরতার মতো। আধুনিক যুগে স্বামী স্ত্রী আলাদা আলাদা ঘরে বাস করবে। স্বামী তার নিজের মতো তার ঘর সাজাবে, স্ত্রী তার রুচির মতো ঘর সাজাবে। আমি বললাম, অবশ্যই তুমি আলাদা ঘুমাবে, সেটাই উচিত এবং শোভন। আয়না বলল, thank you. তখন আমি বুঝতে পারিনি যে আয়না আমার চিন্তা করার ক্ষমতা কন্ট্রোল করছে, তার ইচ্ছে মতো ভাবতে আমাকে বাধ্য করছে। আমি আলাদা ঘুমোতে গেলাম। ভালো ঘুম হলো, কড়া ঘুমের অনুদ খেলে যেমন হয় তেমন। সকালবেলা আয়না স্বাভাবিক হয়ে গেল, হাসি খুশি। আঙ্গুর মেয়েটাকে নিয়ে অনেকগুলি ফুলের টব কিনে বারান্দায় সাজালো। শতরঞ্জি কিনে আনলো, বারান্দায় বিছিয়ে আসনের মতো করলো। আমাকে বলল, এটা হলো আমার আসন, যখন আমার মন খারাপ থাকবে তখন আসনে বসে থাকবো। আমি বললাম, ভালো তো। সন্ধ্যার পর পর আয়না বারান্দায় বসলো। আমার মনে হলো এটাই তো স্বাভাবিক, এখন তার কাছে যাওয়া হবে খুব অনুচিত। সবারই নিজের আলাদা কিছু সময় থাকা দরকার। সে বারান্দায় বসে নিজের মন ভাবছে, ভাবুক না। আমি এক রাতের খাবার খেয়ে ঘুমাতে গেলাম। মরার মতো ঘুমালাম। ঘুম ভাঙল আয়নার ডাকে। সে চা বানিয়ে এনেছে। আয়না বলল, 10টা বাজে, এখন ঘুমাচ্ছ, সকালে তোমার ক্লাস নাই? ক্লাস নিলাম। ছাত্র ভর্তি বিষয়ে প্রিন্সিপাল স্যার কিছু দায়িত্ব দিয়েছেন, তার পিছনে সময় দিলাম। ছাত্রদের হোস্টেলে দলে মারামারি হয়েছে। আমি হোস্টেলের অ্যাসিস্ট্যান্ট সুপার। দুই দলকে শান্ত করার প্রক্রিয়ায় বেশ সময় গেল। আমি নানান কর্মকাণ্ডে ব্যস্ত, কিন্তু মন পড়ে আছে বাসায়। সারাক্ষণ আয়নাকে নিয়ে ভাবছি। আমি যে তার হাতের পুতুল হয়ে গেছি এ বিষয়টা পরিষ্কার। প্রেম মানুষকে পুতুল বানিয়ে দেয়। প্রেমিক প্রেমিকার হাতের পুতুল হন কিংবা প্রেমিকা হন প্রেমিকের পুতুল, দুজন একই সঙ্গে কখনো পুতুল হয় না। কে পুতুল হবে আর কে হবে সূত্রধর তা নির্ভর করে মানসিক ক্ষমতার উপর। মানসিক ক্ষমতা যার যত বেশি, তার হাতে পুতুলের সুতা, আমার সুতা আয়নার হাতে। সে আমাকে নিয়ে খেলছে, কিন্তু কেন? আমার জন্য তার কেন ভালোবাসার কাজ করছে বলে মনে হচ্ছে না। সে আছে সম্পূর্ণ তার নিজের ভুবনে। মিসির আলি খাতা বন্ধ করলেন। তরিকুল ইসলাম মাছ নিয়ে ফিরছেন। হাসি মুখে বললেন, আপনি বিরাট ভাগ্যবান মানুষ। আপনার কপালের কারণেই এত বড় কই মাছ পেয়েছি। দেখেন মাছ দেখেন, ছবি তুলে রাখার মতো মাছ। মিসির আলি চোখে মুখে আগ্রহ ফুটিয়ে মাছ দেখলেন। এই সাইজের কই মাছ দেখছেন কখনো? না। পেটের আশেপাশে লাল চকচক ভাব দেখছেন? জি, এটা হলো রানী কই মাছের লক্ষণ। মিসির আলি বললেন, কই মাছ রাজা রানী আছে? অবশ্যই আছে। আজ হলো কই দিবস, কই মাছের তাজা খাবেন, মটরশুঁটি দিয়ে ঝোল খাবেন। আরেকটা আইটেম হলো কই মাছের ভর্তা। কই মাছের ভর্তাও হয়? তরিকুল ইসলাম আনন্দিত গলায় বললেন, আপনারা যারা শহরবাসী তাদের ধারণা শুধু টাকি মাছের ভর্তা হয়, কই মাছেরও ভর্তা হয়। কই ভর্তার পাশে অন্য ভর্তা দাঁড়াতেই পারবে না। আজকের প্রতিটা আইটেম আমি রান্না করব। রাখতে পারেন। তরিকুল ইসলাম বললেন, ভালো কোনো মাছ পেয়ে গেলে অন্যর হাত ছাড়তে ইচ্ছে করে না। রান্না শিখছেন কোথায়? মার কাছে শিখেছি। মা রান্না করতেন, আমি পাশে বসে থাকতাম। আজ আমি রান্না করব, আপনি পাশে বসে থাকবেন। রান্না দেখার মধ্যেও আনন্দ আছে। মিসির আলি অবাক হয়ে লক্ষ্য করলেন, রান্না দেখে তিনি আনন্দ পাচ্ছেন। রান্না বিষয়টাতে যে এত ধরনের জটিলতা আছে তা তিনি আগে লক্ষ্য করেননি। আগুনের পাঁচ বাড়ানো হচ্ছে, কমানো হচ্ছে, পাতিলের ওপর কখন ঢাকনা দেওয়া হচ্ছে, কখন সরিয়ে ফেলা হচ্ছে। তরিকুল ইসলাম বললেন, আজ খাওয়া শুরু হবে উচ্ছে ভাজি দিয়ে। ভয়ঙ্কর তিতা। তিতা দিয়ে শুরু করলে কি হয় জানেন? কি হয়? প্রথমেই শরীরের সিস্টেমকে ধাক্কা লাগে। শরীর সেই ধাক্কা খেয়ে অন্য খাবারগুলির জন্য তৈরি হয়। বাকি খাবারগুলো তখন অসাধারণ লাগে। রান্না চলছে আর চলছে তরিকুল ইসলাম সাহেবের মুখে। তিনি কথার রেলগাড়ি চালিয়েছেন। সব কথাই খাদ্য সম্পর্কিত। মিসির আলি সাহেব, রিটে মাছ খেয়েছেন? খেয়েছি মনে হয়, নাম মনে করতে পারছি না। রিটা এমন মাছ যে একবার খেলে ভুলবেন না। রিটা সম্পর্কে কবিতা আছে, রিটা হাতের হাড়ে গোস্তে মিঠা। মিসির আলি বললেন, একবার খেয়ে দেখতে হয়। মিসির আলি বললেন, ঢাকা শহরে এই মাছ পাবেন ঠিকই, সবই মরা, বরফ দেওয়া। রিটা মাছ জীবন্ত অবস্থায় কিনতে হয়। কাটার 10 মিনিটের মাথায় রান্না করতে হয়। 10 মিনিট পরে রান্না করবেন, মাছ লাগবে বালির মতো। তাই নাকি? অবশ্যই।
মহাশোল খেয়েছেন? আমরা বলি মাসুল। মাগুর। পাহাড়ি নদীর মাছ, অনেকটা রুই মাছের মতো, তবে মুখটা রুই মাছের চেয়েও লম্বা। হঠাৎ হঠাৎ পাওয়া যায়। মাসুল মাছ নিয়ে কোনো ছড়া আছে কি? অবশ্যই আছে। মাসুল মাছ আইছে, জমি কেচ্চা খাইছে। এই মাছ রান্না হলে শ্বশুর জামাইকে না দিয়ে নিজে খায়। খাওয়া দাওয়া মিসির আলির কাছে গুরুত্বপূর্ণ ছিল না। তরিকুল ইসলামের পাল্লায় পড়ে তাও গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ালো। কই মাছ তিনি বেশ আরাম করেই খেলেন। দিনের বেলা ঘুমানোর অভ্যাস ছিল না। আজ খাওয়া দাওয়ার পর লেপ গায়ে ঘুমিয়ে পড়লেন। ঘুম ভাঙল সন্ধ্যায়। চোখ মেলেই দেখেন চায়ের কাপ হাতে আয়না দাঁড়িয়ে। আয়না বলল, এই নিয়ে আপনার কাছে তিনবার এসেছি, আপনি ঘুমোচ্ছিলেন দেখে জাগাইনি। বিছানায় বসে চা খাবেন না? বারান্দায় বসবেন? মিসির আলি বললেন, বিছানাতেই বসি, তুমি চেয়ার টেনে বসো। আমার ধারণা তুমি কিছু বলতে চাও, সেটা কি? হিপনোটিক সাজেশনের বিষয়টা জানতে চাই। এত সহজে একজনকে ঘুম পাড়ানো যায় আমি জানতাম না। মিসির আলি বললেন, মানুষের ব্রেইন অদ্ভুত, কোনো কারণেই এমনভাবে ভোগবে তৈরি হবে যে অন্যর কথায় প্রবলভাবে প্রভাবিত হয়। কারো সামনে চোখ বন্ধ করা মানে তার আয়ত্তে চলে যাওয়া। কেন এইরকম? মিসির আলি বললেন, আমি পুরোপুরি জানি না, তবে এর ডিপ রুটেড কারণ থাকতে পারে। শুরুতে মানব গোষ্ঠী ভয়ঙ্কর বিপদ থাকত, তাদের দলপতির সব কথা শুনতে হতো। দলপতির নির্দেশ না মানার অর্থ হচ্ছে মৃত্যু। বিশেষ করে রাতে যখন চারিদিকে অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। আমাদের জিন সেইভাবেই তৈরি। আমরা অতি সভ্য প্রাণী, কিন্তু আমাদের একটা অংশ প্রাচীন পৃথিবীর। আয়না বলল, আপনি যখন কাউকে সাজেশন দিচ্ছেন তখন সে আপনাকে যে লিডার মানছে, যা করতে বলছেন সে তাই করছে, অনেকটা সেরকম। আমাকে হিপনোটাইজ করতে পারবেন? চেষ্টা করতে পারি। আমি কি আপনাকে হিপনোটাইজ করতে পারবো? আপনি যেভাবে করেছেন সেভাবে। মিসির আলি বললেন, পারবে, কারণ আমি তোমাকে সাহায্য করব। প্রাণপণে নিজেকে আড়াল রাখার চেষ্টা করব না। তাছাড়া প্রকৃতি প্রদত্ত এই ক্ষমতা দেওয়ার তোমার ভালোবাসা ভালোভাবেই আছে। তোমার স্বামীকে তুমি তোমার ছবি আয়নায় দেখিয়েছ, হিপনোটাইজ করেই দেখিয়েছ। কেন বলছেন? প্রথমে তুমি তোমার স্বামীকে টেলিফোন করলে, অনেকদিন তোমার সঙ্গে তার যোগাযোগ নেই, সে তোমার কণ্ঠস্বর শুনেই মনোমুগ্ধ। তখন তাকে বলল আয়না দেখতে, সে সাজেশন পেয়ে গেল। তার প্রবল তৃষ্ণা হলো আয়নায় তোমাকে দেখার, দেখতে পেল। আয়নার মানুষ নিজের ছবি দেখে, সে কিন্তু নিজের ছবি দেখেনি। এর অর্থ একটাই, আয়নার পুরো ব্যাপারটাই তার কল্পনা। আয়না বলল, স্যার, আর এক কাপ চা কি আপনাকে দেব? মিসির আলি বললেন, আর চা খাবো না। আয়না বলল, আগামীকাল চলে যাচ্ছেন? হ্যাঁ।
আয়না মাথা নিচু করে হাসল। মিসির আলি বললেন, হাসছেন কেন? আয়না বলল, আগামীকাল আপনি যেতে পারবেন না। কেন যেতে পারবো না? আয়না বলল, ঘুম ভাঙার পর আপনার মনে হবে কি দরকার ঢাকা যাওয়ার, আরও কয়েকটা দিন থাকি, ঢাকায় আমার তেমন জরুরি কাজও তো নেই। এখানে দুদিন থাকবেন বলে এসেছিলেন স্যার, 7 দিন পার হয়েছে। এতদিন পার হয়েছে আপনি নিজেও কিন্তু জানেন না। মিসির আলি অবাক হয়ে বললেন, 7 দিন পার হয়েছে, কি বলো তুমি? আয়না বলল, জি স্যার, 7 দিন। আমি আপনাকে আটকে রেখেছি। আমি যখন আপনাকে যেতে দেব তখন যেতে পারবেন, তার আগে না। মিসির আলি বললেন, তোমার ধারণা তোমার অনেক ক্ষমতা। আয়না শান্ত গলায় বলল, স্যার আমার অনেক ক্ষমতা। আমি নিজে না বললে আমার বিষয়ে আপনি কিছুই জানতে পারবেন না। আপনার ছাত্রও কিছু বুঝতে পারেনি। আপনি শুধু শুধু তার খাতা পড়ছেন, পড়া বন্ধ করতে বলছে না। আমাকে যেতে দিচ্ছ না কেন? আয়না বলল, মনে হয় আমি আপনার প্রেমে পড়েছি। হতভম্ব মিসির আলি বললেন, কি বলছো তুমি? আয়না বলল, প্রেমে পড়া অতি তুচ্ছ এবং হাস্যকর একটা জৈবিক বিষয়, এখানে আধ্যাত্মিকতার কিছু নেই। আমি আপনার ছাত্রের স্ত্রী নই, আমাদের ছাড়াছাড়ি হয়ে গেছে। আমার প্রেমে পড়তে সমস্যা কি? আমি আপনার সঙ্গে ঢাকা যাব, মাঝে দিয়ে একা কেন যাবে? মিসির আলি তাকিয়ে আছেন, তার বুকে ধরপড় ধরপড় করছে, কপালে বিন্দু বিন্দু ঘাম জমছে। কি বলছে এই মেয়ে? আয়না বলল, স্যার আপনি এত নার্ভাস হয়ে গেছেন কেন? আমি আপনার সঙ্গে ঠাট্টা করছি। আপনি লজিক বুঝেন, কত কিছু বুঝেন, ঠাট্টা বুঝেন না? আশ্চর্য তো। বিড়ালের ম্যাও ম্যাও শব্দ আসছে। মিসির আলি বারান্দায় এসে অদ্ভুত এক দৃশ্য দেখলেন। মাজেদের কোলে মিলেমিশে কালো এক বিড়াল। হেডমাস্টার সাহেব বিড়ালটার পা চেপে ধরে আছেন। বিড়াল উদ্ধার পাবার প্রাণপণ চেষ্টা করছে, মাঝে মাঝে কামড়াতে যাচ্ছে। মিসির আলি বললেন, কি ব্যাপার? তরিকুল ইসলাম বললেন, গলায় কই মাছের কাঁটা ফুটছে। কই মাছের কাঁটা বড়শির মতো, একবার ফুটলে ছাড়েন নাই। এই কারণে বিড়ালের পা ধরে বসে আছি। বিড়ালের পা ধরলে গলার কাঁটা যাবে? তরিকুল ইসলাম বললেন, অবশ্যই যাবে। গলার কাঁটা দূর করার একটাই একমাত্র ওষুধ, প্রতিটি পা একবার করে ধরতে হয়। 3টে পা ধরেছি, একটা বাকি আছে, এটা ধরা মাত্রই কাঁটা চলে যাবে। তরিকুল ইসলাম চতুর্থ পা ধরলেন, বিড়াল তাকে কামড়াতে গেল। তিনি পা ছেড়ে দিয়ে বললেন, কাঁটা নাই, বিদায়।